দেখুন
এইবার ডিমের ভুজিয়া আর ডিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, ডিম আর বেগুনের ইউনিক একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রান্নাটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ওটা যার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু এত সুন্দর লাগে খেতে, কি বলবো।
বন্ধুরা, চলে এসেছি বেগুন খেতে, বেগুন তুলতে। বেগুন তুলে নেব একটা। এই দেখুন কত সুন্দর সাইজ হয়েছে বেগুনটা, বাপরে বাপ। এই দেখুন দেখার মতো বেগুন। বেগুনটা ছিঁড়ে নেব। দেখুন এগুলো কিন্তু সার ছাড়া, গোবরের সার দিয়ে তৈরি, একদম টাটকা বেগুন। চলে যাব রান্নাঘরে, একটা বেগুনই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি ডিম বেগুনের। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, এবার আদা রসুনটা বেটে নেব,
বেগুন কিরকম করে কাটবো?
গোল গোল করে কাটেন। বন্ধুরা, আদা রসুন বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। আদাটা তুলে নিয়েছি, এখন রসুনটা তুলে নেব।
বন্ধুরা বেগুনটা কেটে নেব।
বন্ধুরা, অনেকে দেখবেন বেগুন খেলে মুখ চুলকায়, তাই একটু লবণ জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে একটু চুলকানিটা কম হবে। তো আমি দিয়ে দেব লবণ, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, বেগুনে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার অল্প একটু বেসন উপর দিয়ে দিয়ে দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। ঠিক এরকম করে মাখতে হবে। বন্ধুরা, লবণ দেওয়ার ফলে দেখুন জল বেরিয়ে গেছে বেগুন থেকে। এবার আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো আর একটু কর্নফ্লাওয়ার। ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি দেব। বন্ধুরা, এবার একটা একটা করে বেগুন নিয়ে তেলের পরে দিয়ে দেব। এবার বেগুন উল্টে দেব। এই বাবা, উল্টাচ্ছে না কেন? বন্ধুরা, বেগুনে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু একটুও বেরিয়ে আসবে না ভাজার সময়। হয়ে গেছে, নামিয়ে নেব। অনেক সময় বেগুন ভাজার সময় কিন্তু বেরিয়ে যায়, দেখুন একটাও কিন্তু বেরোয়নি। বন্ধুরা, যে কটা আছে এ কটাও ভেজে নেব। বন্ধুরা, ডিমেও কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এভাবে ভালো করে মেখে নেব।
এবার উল্টে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ডিমগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দেব ডিম। এবার ডিমগুলো উল্টে দেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তাই ভেতরগুলো ভেঙে যায়নি, হালকা করে দিয়েছি। একটা ডিম ভেঙে নিয়েছি, এখন দিয়ে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দুটো এলাচ নিয়েছি, থেতো করে দিয়ে দেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা। আদা রসুন কিছুক্ষণ ভেজে নেব। অল্প একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচের একটু কম, ধনের গুঁড়ো হাফ চামচের একটু কম, দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। জল খুব বেশি জল দিতে হবে না, অল্প করে দিলেই হবে। আর একটু দেব। বন্ধুরা, ভেজে রাখা বেগুনগুলো এবার দিয়ে দেব। এবার ডিমের ভুজিয়া আর ডিমগুলো দিয়ে দেব। উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেব আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার একটু নেড়ে নেব, আলতো হাতে নাড়তে হবে। বন্ধুরা, ডিম আর বেগুনের ইউনিক একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রান্নাটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার নামিয়ে দেব। বন্ধুরা, ভাত, রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাবেন তার সঙ্গে কিন্তু এত সুন্দর লাগে খেতে, কি বলবো।